আজকের মূল ভিডিওর উদ্দেশ্য হলো তাজ দিয়া স্লাইডিং main gate, যেটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই তৈরি করেছি। তাজ দিছি, এটা হলো ভাইয়ের পছন্দের তাজ। আবার যদি বলেন যে না আমার এই গেটের একটা অংশ এখানে তাজ বানায় দেন, সেটাও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আরও একটি নতুন গেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর অবশ্যই থাম্বনেল দেখে কিন্তু আপনারা বুঝতে পেরে গেছেন যে কি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমার পিছে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন কুয়েত প্রবাসী মোহাম্মদ জুবায়ের ভাই, তার বাড়ি হচ্ছে কক্সবাজার। তো আলহামদুলিল্লাহ ভাইজানের গেটটি আমরা কমপ্লিট করে ফেলেছি, আর ইতিমধ্যে আগামীকালকে আমরা এটা ডেলিভারি দিয়ে দেব। তো ডেলিভারি দেওয়ার আগে বরাবর আমরা নিত্য নতুন কিছু কথা বা গেটের সম্পর্কে জানানোর জন্যই কিন্তু এই ভিডিওটি দেওয়া থাকে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি একটু সরে গিয়ে আগে গেটটিকে আপনাকে দেখাই যে এই গেটটি কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণই কিন্তু একটি জাহাজের প্লেটের মাধ্যমে লেজার কাটিং করে এই গেটটিকে করা হয়েছে। আর অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনারা কি উপরে তাজ থাকা যে গেটগুলা, সেই গেটগুলার একটা ভিডিও দিবেন। দেখেন এই গেটটা কিন্তু উপরে একটা তাজ আছে। আচ্ছা, প্রথমে আমি এই গেটের মাপটা বলে নেই। এই গেটের পাশে আছে আপনার 9 ফিট এবং উচ্চতা আছে হলো আপনার 8.5 ফিট, মানে ওই তাজটা সহকারে। এখানে কিন্তু এটা কিন্তু একটা স্লাইডিং main gate, মানে এখানে আপনার একটা পকেট পাল্লাও রাখছি আমরা যাতায়াতের জন্য। তো সবসময় ভিডিওতে যে একটা কথা বলি আমি, যারা কিনা স্লাইডিং main gate বানাবেন তাদের উদ্দেশ্যে, আবার যারা কিনা আপনার এই দুই পাল্লা main gate বানাবেন তারা কিন্তু অবশ্যই যে এই স্ট্রাকচারটা একটু কাছ থেকে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। এই স্ট্রাকচারটা সবসময় মোটা দিবেন, ভিতরে আপনার ওগুলা পাতলা হলে সমস্যা নাই, কিন্তু এটা আপনার মোটা দিতে হবে। এটা আপনার মিনিমাম 14 গেজের মোটা দিতে হবে, যাতে ভবিষ্যৎকালীন চাকা হোক বা কবজা হোক, যাতে ওইখান থেকে ছিঁড়ে না পড়ে যায়। আর যারা দুই পাল্লার গেট বানাবেন 10 ফিট 12 ফিট, তাদের জন্য কিন্তু আমি বলি যে অ্যাঙ্গেলের পরবর্তীতে একটা you channel আছে। দেখেন এটা হচ্ছে you channel বক্সের মতোই, কিন্তু এটা থিকনেসটা দেখেন কত মোটা, যে এটা কিন্তু আপনার একটা আরসিসি পিলারের কাজ করবে। এটা আপনারা যারা 10 ফিট 12 ফিট গেট বানাবেন তাদের ক্ষেত্রে আউট ফ্রেমের মধ্যে এটা ব্যবহার করা জরুরি, কারণ গেট তো আপনারা তৈরি করে নেন যারা কম বাজেটের মধ্যে পান, যে দেখা গেছে ওইখান থেকে চান যে কম বাজেটের মধ্যে তৈরি করলে হয়তো বা আমার থেকে একটু রেট কম, কিন্তু না, বিষয়টা হলো আপনার 5-7 হাজার টাকার একটা ব্যবধান থাকে, সেটা কিনা আপনি যদি খরচ করে বেশি নেন সেটা লাইফ টাইম গ্যারান্টি আপনার জন্য।
এই গেটে আমরা 5 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি, উপরের তাজটাও জাহাজের প্লেট ব্যবহার করেছি। এটা 1.5 বাই 3 গ্যালভানিশ বক্স পাইপ ব্যবহার করেছি। এখানে কিন্তু একটা পকেট পাল্লা রাখছি যেটাতে সবসময় যাতায়াত করা হবে। এবং এই যে দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এই যে এটা ঠেলা গেট হওয়ার কারণে কিন্তু আমরা এটা আপনার বেলজিয়াম রড ব্যবহার করছি 1 ইঞ্চি মোটা। এই যে এইখানটা দেখেন পুরো আছে, এটা কোনো মানে ফাঁপা না, মানে পুরোটা পুরো ভরা। এটার এই যে এই পাশে আমার আরেকটা গেট দেখেন, যে এই গেটটা কিন্তু আমাদের কুমিল্লা চলে যাবে। এই যে দেখেন, আমি কালার ছাড়া এক ভিডিও দিই, উদ্দেশ্য হলো এটা হলো গ্যালভানিশ বক্স পাইপ, এই যে 14 গ্যাস মোটা, এটা হলো 6 মিলির। এখানে দেখেন কবজাগুলো দেখেন, খুবই মোটা মানে কবজা আমরা ব্যবহার করেছি। বন্ধুরা, আমার যত প্রবাসী ভাই যারা আছেন, আমার ভিডিওগুলো যারা দেখেন বা আমাকে ফোন করে অনেক কিছু জানতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা কিন্তু ইমো WhatsApp আছে। আপনারা বিশ্বের যে কোনো স্থানে বসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো গেট বানানোর জন্য যদি প্রয়োজন মনে করেন অবশ্যই বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি নিতে পারবেন। আপনি চাইলে এই যে আমরা একটা তাজ দিছি, এটা হলো ভাইয়ের পছন্দের তাজ। আবার যদি বলেন যে না, আমার এই গেটের একটা অংশ এখানে তাজ বানায় দেন, সেটাও সম্ভব। বা আপনার যদি কোনো পছন্দের তাজ থাকে সেটাও কিন্তু সম্ভব। আজকের মূল ভিডিওর উদ্দেশ্য হলো তাজ দিয়া স্লাইডিং main gate, যেটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই তৈরি করেছি। মানে এই তাজ লাগানো অবস্থায় গেটটি স্লাইডিং হবে, আপনার 100% কোনো ভয় নাই, যাতে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এবং এটা আমরা এমনভাবে ফিটিং করে দেবো যাতে কোনোদিন পড়ার সম্ভাবনা না থাকে, আল্লাহ না চাইলে। তো এই গেটটি আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1300 টাকা করে। আপনি বাংলাদেশে যে কোনো স্থানে নেন, 5 মিলি দিয়ে মাত্র 1300 টাকা করে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে। সেটা স্লাইডিং হোক, দুই পাল্লার main gate হোক, অথবা এরকম তাজ সিস্টেম হোক। যদি রাউন্ড সিস্টেমও করেন তারপরও 5 মিলি দিয়ে 1300 টাকা স্কোয়ার ফিট। অন্যান্য প্রতিষ্ঠান আপনার থেকে রাউন্ড হিসাবে 50 টাকা বাড়ায় নেবে, আর আমাদের এখানে হচ্ছে আপনার একই দাম, 5 মিলি দিয়ে 1300 টাকা স্কোয়ার ফিট। আর যদি 4 মিলি দিয়ে তৈরি করেন তাহলে মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট। 6 মিলি দিয়ে তৈরি করলে 1400 টাকা স্কোয়ার ফিট। এখন অনেক ভাই আছে যে বাড়ির মানুষজন যারা থাকে তারা পর্দা করে, সেক্ষেত্রে তাদের কিন্তু সেফটির প্রয়োজন আছে। যেমন এটা একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, চাইলে পিছনে এসএসের মিরর শিট লাগাতে পারেন, যেটা বাহির থেকে ভিতরে কিছু দেখা যাবে না, আবার ভিতর থেকে বাহিরেও কিছু দেখা যাবে না। সেক্ষেত্রে কিন্তু 1 মিলি এসএসের শিট সহকারে প্রতি স্কোয়ার ফিট আপনাদের আরও 100 টাকা করে বেড়ে যাবে। মানে যদি 5 মিলি হয় 1300, শিট সহ হয়ে যাবে 1400 টাকা।
আমাদের কাছে অর্ডার কিভাবে করবেন? আমাদের কাছে অর্ডার করার পন্থা খুবই সহজভাবে। আপনি চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে অর্ডার করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিতে পারেন। যদিও বা আপনি একজন প্রবাসী হয়ে থাকেন, সেক্ষেত্রে বিশ্বস্ততার সাথে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলার মধ্যে মালামাল ডেলিভারি দিয়ে থাকি, সেটা হোক সিলেট, খুলনা, মংলা, যে সমস্ত জায়গায় হোক। ধরেন আপনি গেটটা পছন্দ করছেন, এটা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের কাছে পাঠাবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। তারপরে আপনি যদি 5 মিলি বানান, আপনি তো আমার রেটটা শুনছেনই, তো এটা দিয়ে যা দাম আসবে তার 20% টাকা আগে আমাদেরকে পেমেন্ট করতে হবে এবং বাকি যে টাকাটা থাকবে সেটা কাজের শেষে আপনার ওইখান থেকে আমাদের ক্লিয়ার করে দিতে হবে। বন্ধুরা, এই গেটের কালারটি সম্পূর্ণই ফ্রি। এই গেটের কালারের জন্য আলাদা আপনাদের কোনো টাকা দিতে হবে না। আর এই গেটটি যে আমরা আজকে আগামীকালকে যে কক্সবাজার নিয়ে যাব, ওইখানে যে ফিটিংয়ের যে একটা প্রয়োজন আছে সেটাও কিন্তু সম্পূর্ণরূপে একেবারে ফ্রি। ফিটিং, কালার এগুলো সম্পূর্ণ ফ্রি এবং সারা বাংলাদেশে পরিবহন খরচ 50% ফ্রি, মানে 50% আমরা বহন করব আর 50% আপনারা বহন করবেন। আপনারা এই ধরনের গেট না চাইলে ঢালাই main gate বা SS main gate বা ঢালাইয়ের কাস্টিং আয়রন, মানে যে সমস্ত মালামালি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে ছোটোখাটো মালও ডেলিভারি দেওয়া হয়, চাইলে এসেও দেখে শুনে অর্ডার দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।